Class 9-এর যে লাভ ক্ষতির যে সিরিজটা চলছিল সেটা নিয়ে আজকে আমি তোমাদের তিনটে অঙ্ক 12, 13, 14 কিভাবে করতে হবে সেটা আমি বলে দেবো। চলে আসি সময় নষ্ট না করে। 12 নম্বরের যে অঙ্কটা সেটা বলছে যে রমা পিসি দুটো শাড়ি 15, একটা বলেছে যে তোমার 15%, অপরটা 20% লাভে বিক্রি করেছে। ভালো কথা, তার মোট লাভ হয়েছে হচ্ছে 262 টাকা 50 পয়সা। শাড়ি দুটোর উৎপাদন ব্যয় 1:3 হলে শাড়ি দুটোর প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? তো আমরা যে উৎপাদন ব্যয়ের যে অনুপাতটা দিয়েছে সেখান থেকে শুরু করব। কি বলেছে? উৎপাদন ব্যয় হচ্ছে 1:3। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে প্রথম যে শাড়িটা, দুটো শাড়ি তো, প্রথম যে শাড়ি, প্রথম শাড়ি তার উৎপাদন ব্যয় মানে কি ক্রয় মূল্য, তার ক্রয় মূল্য হচ্ছে এক্স, আর যে দ্বিতীয় শাড়ি তার ক্রয় মূল্য হচ্ছে 3x। ঠিক আছে, এবার রমা পিসি লাভ করেছে, প্রথম শাড়ি থেকে মোট লাভ কত করেছে এবং সে টাকাটাও বলে দিয়েছে। মোট লাভ সেটা করেছে হচ্ছে প্রথম শাড়ি থেকে প্রথম শাড়ির প্রথম যে শাড়ি তার 15%, এবার আর দ্বিতীয় শাড়ির হচ্ছে 20%। শর্টে লিখলাম, ঠিক আছে। এই প্রথম শাড়ির 15% মানে কি, প্রথম শাড়ির ক্রয় মূল্যে, প্রথম শাড়ির এটা ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্যের 15%, এটাও দ্বিতীয় শাড়ির ক্রয় মূল্যের 15%, সেটা ইকুয়াল টু সে মোট লাভ। মোট লাভটা কত? 262 টাকা 50, ঠিক আছে। তাহলে প্রথম শাড়ির ক্রয় মূল্য কত? এক্স, এক্সের 15% মানে কি 15x by 100, আর দ্বিতীয় শাড়ির মানে হচ্ছে 3x into 20 by 100, মানে এটা দাঁড়াচ্ছে হচ্ছে 60, মানে হচ্ছে 15x plus 60x equal to 100। এখান থেকে আমাদের এক্সটা ক্যালকুলেট করতে হবে, সরি এটা উপরে হবে এক্স, এটা হচ্ছে 100, তার মানে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে 75x by 100, ঠিক আছে, দাঁড়ালো। এবার এখান থেকে আমরা ইজিলি এক্স ক্যালকুলেট করতে পারবো। এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে, এদিকে নিয়ে এলাম এক্সটাকে, এক্স is equal to হচ্ছে এখানে 262.50 বাই 75 এত। এবার এটাকে যদি তোমরা ভাগ করো তাহলে তুমি এটা পাবে হচ্ছে 350 টাকা, এক্সটা হচ্ছে 350 টাকা। তার মানে প্রথম সারির ক্রয় মূল্য যেটা আমাদের চেয়েছে সেটা পেয়ে গেলাম, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম সারির, কারণ আমি প্রথম সারি তো এক্স ছিল, তাহলে দ্বিতীয় সারির কত হবে? দ্বিতীয় সারি তো 3x, তাহলে দ্বিতীয় সারি হচ্ছে, সেটা আমি ওপরে লিখে দিই তাহলে ভালোভাবে জিনিসটা। এইখানে চলে যাই, এই জায়গাটা মুছে, এখানে আমি দ্বিতীয় সারির তাহলে ক্রয় মূল্য দাঁড়াচ্ছে হচ্ছে হচ্ছে 3 ইন্টু 350, তার মানে কত? 1050 টাকা পেয়ে গেলে। তাহলে এটা দ্বিতীয় শাড়ির, আর প্রথম শাড়ির হচ্ছে 350 টাকা। দেখো দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। এরপর আমি তাহলে আমাদের 12 নম্বরের অঙ্কটা হয়ে গেল। এরপর আমি আসবো 13 নম্বরের অঙ্কটা, এটা মুছে দিচ্ছি। দেখো 13 নম্বরের অঙ্কটা কি আছে আমরা একটু পড়ে ফেলি। 13 নম্বরের অঙ্কটা বলছে একটা ব্যক্তি 2 টাকায় 15টি হিসাবে কিছু লজেন্স কিনল, মানে 15টা লজেন্সের দাম 2 টাকা, ঠিক আছে। এবার বলছে যে এবং তিনি অর্ধেক টাকা দরে পাঁচটি, সরি তিনি অর্ধেক টাকায় 5টি দরে আর বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন। মানে ব্যাপারটা কি, ব্যাপারটা বলেছে ও তো 15 টাকা হিসেবে, মানে 2 টাকায় 15টা, মানে 15টার দাম 2 টাকা, এরকম হিসেবে কিছু লজেন্স কিনেছে। কত লজেন্স কিনেছে জানা নেই। এবার যে লজেন্সটা কিনেছে তার অর্ধেক লজেন্সকে ওই ব্যক্তি 5 টাকা দরে বিক্রি করেছেন আর বাকি অর্ধেককে 10 টাকা দরে বিক্রি করেছেন। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো, ঠিক আছে। তো আমরা তো জানি না উনি কতগুলো লজেন্স কিনেছে, তো আমার ফার্স্ট কাজ হচ্ছে ধরি লজেন্স কিনলে হচ্ছে এক্স, ঠিক আছে, ধরি লজেন্স ইকুয়াল টু এক্সটি, ঠিক আছে, এক্সটি আমি ধরে নিলাম। এইবার এক্সটির দাম কত, ক্রয় মূল্য আগে বার করি। বলেছে যে প্রথম লাইনেই দেখো বলেছে 2 টাকা 15টি হিসাবে, তার মানে 15টা লজেন্সের দাম হচ্ছে 2 টাকা, তাহলে 15টি লজেন্স দাম বা ক্রয় মূল্য হচ্ছে 2 টাকা। তাহলে এক্সট্রা লজেন্সের দাম কত একবারে আমরা বার করে ফেলি। এক্সট্রা লজেন্সের দাম হচ্ছে 2x by 15 টাকা। এটা হচ্ছে কি, এটা ক্রয় মূল্য কার, 15টা লজেন্সের, ঠিক আছে, এই এক্সট্রা লজেন্সের, এটা কার, এই এক্সট্রা লজেন্সের ক্রয় মূল্য। এইবার বলেছে যে অর্ধেক টাকা, অর্ধেক, তাহলে এই মোট লজেন্স তো আমার এক্স, এর অর্ধেক কত, অর্ধেক হচ্ছে এক্স বাই 2, কারণ এই এক্সটার অর্ধেক কি হয়, x by 2 plus x by 2 মিলে তো 1 হচ্ছে, তাই তো। তাহলে অর্ধেককে ও বিক্রি করেছে হচ্ছে 1 টাকায়, তার মানে তাই তো বলেছে, বলেছে যে অর্ধেক লজেন্সকে দেখো, তারপরে চলে এসো, তিনি অর্ধেক টাকায় 5টি দরে, অর্ধেক টাকায় 5টি দরে, তার মানে ও 5টি লজেন্সকে, তার মানে ও 5টি লজেন্সের বিক্রি করেছে, তার মানে বিক্রয় মূল্য, 1 টাকা। তাহলে আমার অর্ধেক লজেন্স x/2 এর বিক্রয় মূল্য কত হচ্ছে বের করে ফেলো। বের করলে এটা দাঁড়াচ্ছে 1/5 ইন্টু এক্স ইন্টু 2, তার মানে x/10 পেলাম অর্ধেক। অর্ধেকটার বিক্রয় মূল্য এটা। বাকি অর্ধেককেও কত? বাকি অর্ধেককেও বের করেছে হচ্ছে 10 টাকা দরে, তাহলে 10টি, মানে 10টি লজেন্স, ঠিক আছে? তাহলে বাকি অর্ধেককে বলেছে দেখো, বাকি অর্ধেককে টাকায় 10টি দরে, মানে 10টি লজেন্সের দাম হচ্ছে 1 টাকা, তাহলে 10টি লজেন্সের বিক্রয়, এখানে আবার বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। তাহলে বাকি যে অর্ধেকটা আছে x/2, তার কত বিক্রয় মূল্য আমি বের করে ফেলি। বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে হচ্ছে 1 into x by 10 into 2, তার মানে হচ্ছে x/20, ঠিক আছে, পেয়ে গেলাম। তাহলে আমার টোটাল দুটো যে লজেন্স করেছে সেই দুটো টোটাল লজেন্সের বিক্রয় মূল্য কত দাঁড়ালো, মানে টোটাল যে এক্সটি যে লজেন্স কিনেছে, মানে এক্সটি লজেন্সের এবার বিক্রয় মূল্য করছি, এক্সটি লজেন্সের বিক্রয় মূল্য, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আমি এক্সটি লজেন্সের ক্রয় মূল্য এটা পেয়েছি, এবার ওই এক্সটি লজেন্সের বিক্রয় মূল্য বার করছি, ভালো করে দেখো বিক্রয় মূল্য কি হবে, এটা প্লাস এটা, তার মানে হচ্ছে x/10 plus x/20, ঠিক আছে, এই অবধি বোঝা গেল। এবার আমি ওপরটা একটু মুছছি, হ্যাঁ, এখানে আমি ক্রয় মূল্যটাকে আগে সাইডে লিখে রাখি, এই জায়গাটা মুছলাম। এখানে আমি তাহলে এক্সটি লজেন্সের ক্রয় মূল্য আমরা কত পেয়েছি, এখানে আমি উপরে লিখে দিচ্ছি, এক্সটির ক্রয় মূল্য আমরা বার করেছি, এক্সটির ক্রয় মূল্য আমরা কত পেয়েছিলাম 2x/15, ঠিক আছে, এটা মাথায় রাখবে, এটা আমি গোল করে দিলাম, এটা মান। এবার আমি তাহলে এক্সটি বিক্রয় মূল্য তাহলে কত পেলাম, যোগ করলে আমি ওটা পাচ্ছি হচ্ছে তোমার, যোগ করো লসাগু হচ্ছে 20, মানে 3x by 20 আমি পেলাম হচ্ছে আমার বিক্রয় মূল্য। এইবার ক্রয় মূল্য পেয়েছি, বিক্রয় মূল্য পেয়েছি, এবার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে আমি তো বুঝতে পারছি না। দেখো দুদিকে হর হচ্ছে, আমি নিচটুকু মুছছি, হ্যাঁ, দুদিকে হর আলাদা। তো আমরা তো এসে ভগ্নাংশে পেয়েছিলাম যে আমরা যখন ছোট থেকে বড় করতাম তখন কি করতাম, হরগুলোকে এক করে দিতাম, তাই না? তো এখানেও আমরা না, এ দেখো দুটো আলাদা আছে, আমি এই দুটোকে এক করে দিতে পারি। তাহলে আমি এখানে এই ক্রয় মূল্য যেটা, আমি যে ক্রয় মূল্য এটার সাথে আমি দেখো কত করতে পারি, আমি 15 আর 20-র লসাগু করো, করলে কি কি হয় দেখো, কত গুণ করব মনে আছে কিনা জানি না, একদম ছোটোবেলার অঙ্ক তাও আমরা করি। 5 দিয়ে 3 5 15, 4 5 20, তাহলে আমার এখানে 15 আছে, পড়ে থাকে কত 4, তাহলে ক্রয় মূল্যের সাথে আমি 4 গুণ করছি, মানে 2x into 4 by 15 into 4, 15 থাক, 15 ইন্টু 4, ঠিক আছে, তার মানে 8x by এটা কত হচ্ছে 2 60, ঠিক আছে। আর বিক্রয় মূল্যটাকে আমরা তাহলে কত, বিক্রয় মূল্য আছে 20, 4 5 20, 3 দিয়ে গুণ করবো, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে তোমার 3x into 3 by 20 into 3 হলো, তাহলে 9x by 60। এইবার আমরা নিচে দুটো 60 60 আছে, এইবার আমি বুঝতে পারছি যে আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। দেখো বিক্রয় মূল্যটা বেশি 9x, তাহলে আমরা বুঝতে পারছি লাভ হয়েছে। তাহলে আমি এখানে লাভটা বার করি, এখানে নিচটা মুছছি, তাহলে আমি এবার বুঝে গেছি। তাহলে আমার লাভ কত হলো, লাভ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য মানে 9x by 60 minus 8x by 60, তাহলে এটা করলে কত হচ্ছে, এটা হচ্ছে x by 60, 60 হলো, হয়ে গেল আমার 8 বাই 60। তো এইবার আমার শতকরা লাভ বার করতে বলেছে, রাইট? তাহলে শতকরা লাভ কত হবে, তাহলে শতকরা লাভ হচ্ছে আমার শতকরা লাভ তাহলে কত দাঁড়াচ্ছে, ক্রয় মূল্যের, ঠিক আছে, আমার ক্রয় মূল্যের কিন্তু তার মানে ক্রয় মূল্য আমার এখানে আমি করেছি এটা ক্রয় মূল্যের শতকরা লাভ হয় হচ্ছে ক্রয় মূল্যের উপর, মানে মোট লাভ x by 60 by ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে হচ্ছে আমার এইটা দেখো 8x by 60, 8x by করলে মানে আমি একবারে লিখে দিচ্ছি 8x into 60 হলো আর ইন্টু 100, এই তো আমরা জানি, তাই নাকি? তাহলে দেখো 60 60 কেটে গেল, এক্স এক্স কেটে গেল, 100 বাই 8, 100 বাই 8, এটাকে যদি ভাগ করো তাহলে হয় 12.1/2, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের 13 নম্বরের অঙ্কে যে আমাদের বলেছিল যে তার শতকরা লাভ বা ক্ষতি, তার শতকরা লাভ হচ্ছে 12.1/2। হয়ে গেল, ক্লিয়ার? বুঝতে পেরেছো আশা করি। দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমি আমাদের 14 নম্বর যে অঙ্কটা লাস্ট, আজকের ভিডিওর জন্য লাস্ট, এই অঙ্কটা আমরা করব। চলো দেখি কি বলে আছে। 14 নম্বরে বলেছে যে আসফার চাচা দুটি কাঠের চেয়ারকে একই দামে তৈরি করলো, তার মানে দুটো চেয়ারের ক্রয় মূল্য হচ্ছে সেম, ঠিক আছে। এরপর বলছে যে এবং চেয়ার দুটির প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। হ্যাঁ, ধার্য মূল্য বলেছে হচ্ছে 1250 টাকা। এবার তিনি একটি চেয়ারে 8% ছাড়ে বিক্রি করে 15% লাভ করলেন। তো আমরা করলেন, আচ্ছা আগে পড়ে নিই তারপর অঙ্কগুলো করবো।
তাহলে 8% ছাড় দিয়ে 15% লাভ করেছে। যদি তিনি দ্বিতীয় চেয়ারটি 1120 টাকায় বিক্রি করেন তাহলে মোটের ওপর শতকরা লাভ কত হলো হিসাব করি। ঠিক আছে, অনেক কিছু বলেছে। তো আমরা শুরু করি, আমাদের কি ধার্য মূল্য বলেছে, ঠিক আছে, ধার্য মূল্য। এবং এখানে আরেকটা জিনিস বলে দিয়েছে যে দুটো যে চেয়ার তাদের ক্রয় মূল্য সেম, স্বাভাবিক দুটো চেয়ার একই দামে হচ্ছে। তো প্রথমে যেটা বলেছে যে প্রথমে চেয়ার যে ধার্য মূল্য, প্রথম ফার্স্ট চেয়ার যে তার ধার্য মূল্য কত বলেছে দেখো, প্রথম চেয়ার যে চেয়ার দুটির প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলে 1250 টাকা, মানে দুটো চেয়ারই ধার্য মূল্য 1250। তো প্রথমটির আমি ধরলাম, প্রথম চেয়ারের ক্ষেত্রে আমি বার করছি 1250। এবার এই প্রথম চেয়ারের ছাড় কত দিয়েছে? প্রথম চেয়ারে উনি ছাড় দিয়েছেন হচ্ছে 8%, ছাড় দিয়েছেন হচ্ছে 8%। তাহলে চেয়ারটার দাম কত? ছাড় 8% মানে কি ধার্য মূল্যের ওপর ছাড় হয়, তাহলে ছাড়টা কত? ধার্য মূল্যের মানে 1250-এর 8%, 8/100, তাই তো? তাহলে এটা হয় হচ্ছে তোমার, যদি আমরা কাটাকুটি করি, এখানে এখানে কেটে যাচ্ছে দেখো, 2 দিয়ে 2 4 8, 2 5 10, এটা 5 দিয়ে করলে হচ্ছে তোমার 25, 100। তাহলে ছাড় হয়েছে 100 টাকা। তাহলে চেয়ারটার বিক্রয় মূল্য কত দাঁড়ালো? তাহলে চেয়ারের প্রথম চেয়ার, এটা কিন্তু ফার্স্ট চেয়ার হচ্ছে, মনে রাখবে ফার্স্ট চেয়ারের তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, আমার ফার্স্ট চেয়ারের বিক্রয় মূল্য কি দাঁড়াচ্ছে? বিক্রয় মূল্য ছাড় তো 100 টাকা, 1250 মাইনাস 100 তার মানে হচ্ছে 1150 টাকা। এটা আমার প্রথম চেয়ারের বিক্রয় মূল্য। ঠিক আছে, হয়ে গেল। এইবার বলেছে যে এইটা করার পরে ও 15% এই 8% ছাড় দিয়েছে যে, তার ফলে ও কিন্তু 15% লাভ করেছে। লাভ কিসের ওপর হয়? আমাদের ক্রয় মূল্যের ওপর হয়। আমি ক্রয় মূল্যটা তো জানি না, তো ধরে নিচ্ছি ক্রয় মূল্য এক্স। ঠিক আছে, দুটি চেয়ারেরই চেয়ারের ক্রয় মূল্য, চেয়ার দুটোর ক্রয় মূল্য কিন্তু সেম ছিল এক্স। ঠিক আছে, এবার লাভ হয়েছে 15%, তাহলে লাভ কিসের ওপর হয়? ক্রয় মূল্যের ওপর। তার মানে হচ্ছে এক্স যদি ক্রয় মূল্য হয়, এক্সের 15% মানে 15/100, এটা লাভ। তাহলে টোটাল ক্রয় মূল্য, তাহলে মোট ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে চেয়ারটা? লাভ প্লাস দুটোই তো থাকবে, x plus 15x by 100, তার মানে দাঁড়াচ্ছে হচ্ছে তোমার 115x by 100। ঠিক আছে, মোট ক্রয় মূল্য চেয়ারের আমার এটা। এইবার বলেছে যে এই যে এই ক্রয় মূল্যটা, পেলো, সেটাই মোট লাভ করেছে, ওটা করে উনি কিন্তু লাভ করেছেন। দেখো ওটা করে ধার্য মূল্য 15%, যদি তিনি 1250 15% লাভ করেন। আচ্ছা, এবার যদি তিনি দ্বিতীয় চেয়ারটি 1120 টাকায় বিক্রি করে তাহলে তার মোটের ওপর কত লাভ হলো, ঠিক আছে। তো এইবার এই যে লাভটা করেছে সেটা হচ্ছে আমার এর বিক্রয় মূল্য, তো প্রথম চেয়ারটার লাভ করবে কি সেটা তো বিক্রয় মূল্য, তার মানে এই প্রশ্নানুসারে এটা বিক্রয় মূল্য, এটা তো শুধু মোট ক্রয় মূল্য না, মোট ক্রয় মূল্য প্লাস এখানে লাভ আছে, ঠিক আছে। তার মানে এইটা প্রশ্নানুসারে 115 এক্স বাই 100 সেটা ইকুয়াল টু হচ্ছে আমার 1150, তাই তো? কারণ এইটা তার লাভ করেছে ক্রয় মূল্যের ওপর লাভ, আর আমি পেয়েছিলাম হচ্ছে তার ক্রয় মূল্য এক্স, বিক্রি করেছে এত, ঠিক আছে। তো তাহলে ক্রয় মূল্য প্লাস লাভ সেটা ইকুয়াল টু তো বিক্রয় মূল্য আমরা জানি। তো আমি প্রশ্নানুসারে এটা বসাতেই পারি। এখান থেকে তুমি এক্স ক্যালকুলেট করে নাও, এখান থেকে এক্স যদি তুমি ক্যালকুলেট করো, এটা এক্স হচ্ছে দেখো কেটে যাবে, তার মানে হচ্ছে 1150 ইন্টু 100 বাই 115, তাই তো? মানে 115 115 যদি কেটে যায় 10 হয়, তার মানে কত হচ্ছে দেখো 1000 টাকা পেয়ে গেলাম আমি চেয়ারের ক্রয় মূল্য 1000 টাকা। এবং দুটো চেয়ারেরই কিন্তু দাম এক বলেছিল, তাহলে আমি এই উপরটা মুছে দিচ্ছি। তাহলে আমি চেয়ারের ক্রয় মূল্য কি পেলাম, তাহলে চেয়ারের ক্রয় মূল্য 1000 টাকা পেয়ে গেলাম, দুটো চেয়ারেরই ক্রয় মূল্য আমি 1000 টাকা পেয়ে গেলাম। এবার বলেছে যে দ্বিতীয় চেয়ারটাও বিক্রি করেছে কত, এটা দুটো চেয়ারই। এবার সেকেন্ড চেয়ারে আসি, সেকেন্ড যে চেয়ার সেটার বিক্রয় মূল্যও বলে দিয়েছে, কি বলেছে দেখো, বিক্রয় মূল্য বলে দিয়েছে হচ্ছে তোমার 1120 টাকা, ঠিক আছে। তাহলে আমার বের করতে বলেছে হচ্ছে, আমাদের বলেছে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে আমি দুটো চেয়ারের মোট কত ক্রয় মূল্য 1000 প্লাস 1000, আর বিক্রয় মূল্য কত বার করি। এটা সেকেন্ড চেয়ারের বিক্রয় মূল্য, আর ফার্স্ট চেয়ারের বিক্রয় মূল্যটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। ফার্স্ট চেয়ারের আমাদের বিক্রয় মূল্যটা ছিল হচ্ছে 1150, এখানে লিখে দিই সুবিধা হবে, ঠিক আছে। এইবার আমি বার করব মোট চেয়ার দুটোর ক্রয় মূল্য বিক্রয় মূল্য, তাহলে তো শতকরা লাভ ইজিলি আমরা বের করে নিতে পারবো। তাহলে এবার তাহলে দুটি চেয়ারের ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে, এক একটা 1000, তার মানে 1000 প্লাস 1000 ইকুয়াল টু 2000 হয়ে গেল, পেয়ে গেলাম। আর দুটি চেয়ারের বিক্রয় মূল্য একটা হচ্ছে 1120 আর একটা হচ্ছে 1150। যোগ করো কত হচ্ছে? 0, 5 আর 2 7, 2 2, 2270 টাকা। ঠিক আছে, তাহলে লাভ কত হলো? লাভ 2270 মাইনাস 2000, 270 টাকা মোট লাভ করেছে। এবার আমাদের চেয়েছে শতকরা লাভ, তো বের করে ফেলি। শতকরা লাভ কি হবে? শতকরা লাভ হচ্ছে, শতকরা লাভ মোট লাভ মানে 270 বাই ক্রয় মূল্য, আমাদের এই চেয়ার দুটোর ক্রয় মূল্য কত ছিল? 2000 টাকা হলো, ইন্টু 100, জাস্ট 100। ঠিক আছে, এটা যদি করো 27/20, 27/2, সরি 27/2, তাহলে এটার অ্যান্সার ওই 13.1/2 আসে। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব একটা অসুবিধা হয়নি এই তিনটে বোঝার ক্ষেত্রে। তাও যদি কোথাও কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবে, আমি তোমাদের নিশ্চয়ই তার উত্তর দেব। এবং অ্যাজ ইউজুয়াল আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিছু কমেন্ট, লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আমি তাহলে কাজের উৎসাহ পাবো, তোমাদের আরও ভালো করে আমি ভিডিওগুলোকে আরও ভালো করে করতে পারবো, তোমাদের আরও ভালো করে বোঝাতে পারবো। তো আজকে এই অবধি থাক, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা।